একটু এক মিনিট সময় চেয়ে নেব ক্ষমা প্রার্থনা করতেছি বোধহয় একটু জোরে কথা বলা হয়ে গেছে আমার বোনের প্রতি তো ভাই বোনের সম্পর্ক তো আমাদের আমাদের একটু হতেই পারে আচ্ছা আমি সম্মান করে বলতেছি আপনি বঙ্গবন্ধু বলতে পারেন এটা বিজয়ের মাস এবং বিজয়ের মাসকে ধারণ করে বলতেছি আপনাকে যে আমারও ওদের অনেকে বলেন না দুঃসম্পর্কে দুঃসম্পর্কে না নিজের দুই চাচা বাবা দুই চাচা শহীদ হয়েছে লাশ পায়নি বাবা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে নি ফুকুরা বাসা আমার বাড়িঘর সব জ্বালায় দেওয়া ছিল সো এর পরে আর আমাকে বলতে হবে না তাই মুক্তিযুদ্ধের পরিবার সন্তান কিনা কিন্তু আমি বঙ্গবন্ধু বলতে মান নারাজ কারণ উনি এই উপাধির যোগ্য না কেন যোগ্য না একটা একটা করে বলে দিই তিয়াত্তর সালে প্রথম ভোটের কাঠচুপি বাংলাদেশের ইতিহাসে শুরু করলো উনি তিয়াত্তর সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শেখ সাহেবের বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদেরকে অস্ত্রের মুখে সরিয়ে দিয়ে উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলেন যেটা শেখ হাসিনা অ্যাডপ্ট করলেন চুয়াত্তর সালে যখন দুর্ভিক্ষ যখন আমার বোনেরা বাসন্তীরা জাল গায়ে দিয়ে থাকে তখন তার ছেলের মাথায় সোনার মুকুট দিয়ে বিয়ে হচ্ছে তার মন্ত্রীরা বিদেশি ইম্পোর্টেড হুইস্কি ছাড়া খেতে পারে না সেজন্য তাদের নাম হয়ে গেল বোতল মন্ত্রী বাইশ হাজার জাসদকর্মীকে রক্ষী বাহিনী দ্বারা হত্যা করা হলো সিরাজ শিকদার কোথায় এক বলে হত্যা করা হলো বাংলাদেশকে হত্যা করা হলো আওয়ামী হত্যা করা আবার বলতেছে বাংলাদেশ এবং আওয়ামী হত্যা করা হলো পঁচাত্তর সালে চব্বিশে জানুয়ারি বাক্সাল কায়েমের মাধ্যমে সেই লোক কোনোদিন হতে পারে না কারণ সেই লোক দেশকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্যই পাকিস্তানের এ কাছ থেকে আমাদেরকে সরিয়ে ফেলে সেই জন্য আমাদের ছত্রিশে জুলাই আমরা সবসময় বলতেছি দ্বিতীয় স্বাধীনতা সো স্বাধীনতার মাসে এই কথা বলতে পেরে আল্লাহর কাছে আমি সুক্রিয়া আদায় করতেছি যে ইনশাল্লাহ এখন আমরা ভারতীয় অধিপত্য বাইরে চলে আসছি এবার